চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে অবগত আছেন যে জানেন আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, স্ক্রিনের উপর রয়েছে দুর্নীতি দমন কমিশন, যেটা সংক্ষেপে দুদক বললে আপনারা চিনেন। এখানে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সকলে অবগত আছেন, জানেন যে কনস্টেবল পদ, এখানে একানব্বই জন লোক নেবে, সতেরোতম গ্রেড। এখানে আপনার একটু খেয়াল করবেন, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক। বিবাহিত অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন যদি আপনারা মাধ্যমিক পাশ থাকেন, আর যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তারা দাখিল পাশ থাকেন। এখন সর্বোপরি বিষয়টা হলো, অনেকে জানতে চেয়েছেন যে ভাই ধরুন আমার চাকরিটা হয়ে গেল, সেক্ষেত্রে আমার পোস্টিংটা কোথায় হবে, অনেকে এরকম জিজ্ঞাসা করছেন। তাই আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ আমরা একটু ওই বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে তাদের পোস্টিংটা আসলে কোথায় হয়ে থাকে, কিভাবে পোস্টিংটা হবে। আর একটা বিষয় অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই ট্রেনিং এর বিষয়টা নিয়ে একটু আলোচনা করেন। আমরা আলোচনা করছি আজকে, মূলত আমরা পোস্টিংটা কিভাবে হবে, কোন জেলায় হবে এবং সেই বিষয়ে আলোচনা করব। আর পরীক্ষা যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, কি বিষয় কি পড়াশোনা করবেন আপনারা, কি কি টপিক্সের উপরে পড়াশোনা করবেন, পরীক্ষা কোথায় কোথায় হতে পারে, সকল বিষয় আমরা এ টু জেড আজকে জানার চেষ্টা করব। তাহলে অবশ্যই আপনাদের যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর নিচে কমেন্টস বক্স আছে, যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি কনস্টেবল পদ, জাতীয় বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক, সতেরোতম গ্রেডের পদ। এখানে একানব্বইটি শূন্য পদ রয়েছে, একটা দুইটা না। কোনো স্বীকৃত বোর্ড হইতে এখানে মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে তারা বলে দিয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাশ যদি থাকেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এটা নিয়ে কোনো ঝামেলা নাই, কিছু নাই, বিষয়টা ক্লিয়ার, ক্লিয়ার কাট। এখন আমরা চলে যাই তাদের প্রমোশন নিয়ে তো আলোচনা করছি, তাদের পোস্টিংটা বিষয় নিয়ে অনেকে জানতে চাচ্ছেন, অনেক আগ্রহ যাদের যে ভাই পোস্টিংটা নিয়ে একটু আলোচনা করেন, সেটা নিয়ে আলোচনা করব। এখন সকলেই জানেন যে দুদকের যে চাকরি, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, আর সকলেই জানেন দুর্নীতি দমন, সরি একটু আমার একটু ভুল হয়েছে তার জন্য দুঃখিত, আর দুর্নীতি দমন কমিশন যেটা দুদক। এখন এখানে একটু খেয়াল করবেন আপনারা, এটার মূলত যে কনস্টেবল চাকরিটা, এটা ওই যে পুলিশের কনস্টেবল আর এই যে দুদকের কনস্টেবল, মূলত তাদের সেম, তাদের সেম ক্যারেক্টারতে কিন্তু বা তাদের ইতে ডিউটি পরিচালনা তারা করে থাকে। বিষয়টা একটু ক্লিয়ার হয়েছে। এখন এখানে মূলত দুদকের কার্যক্রম মূলত এখানে আঞ্চলিক কার্যক্রম এবং জেলাভিত্তিক এবং উপজেলা ভিত্তিক তারা কার্যক্রম করে থাকে। বিষয়টা বুঝছেন আপনারা? তারা জেলা, উপজেলা এবং আঞ্চলিক এই তিনটে ভিত্তিকে তারা কিন্তু তারা মূলত কার্যক্রম করে থাকে। যেমন কেন্দ্রীয় কার্যালয় তাদের হেড হেড অফিস কিন্তু রয়েছে সেগুনবাগিচা ঢাকা, এখানে মূলত সদর দপ্তর রয়েছে।
কনস্টেবল এখানে নিরাপত্তা, নথিপত্র বহন এবং অভিযান সহায়তা এবং হাজিরা দাপ্তরিক কাজে কিন্তু সহায়তা করে থাকে কনস্টেবলরা, যারা হেড অফিস সেগুনবাগিচা তাদের পোস্টিং রয়েছে। এখন মূলত তাদের আঞ্চলিক বাংলাদেশের প্রধান বিভাগে তাদের দুদকের আঞ্চলিক অফিস রয়েছে। যেমন কোথায় কোথায় আঞ্চলিক অফিস রয়েছে আমি একটু বলি। চট্টগ্রাম, চট্টগ্রামে কিন্তু তাদের আঞ্চলিক অফিস রয়েছে। আবারও বলতেছি ভাই, দুর্নীতি দমন কমিশন দুদকের চট্টগ্রাম তাদের আঞ্চলিক অফিস রয়েছে, খুলনাতে তাদের আঞ্চলিক অফিস রয়েছে, রাজশাহীতে রয়েছে, রংপুর, বরিশাল, সিলেট, এই ছয়টা জায়গায় রয়েছে আঞ্চলিক তাদের অফিস কিন্তু তাদের রয়েছে। আবারও আমি একটু রিপিট করি, যারা অনেক দিন যাবত আমাকে জিজ্ঞাসা করতেছেন, আমি বলছি ভিডিও দিব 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 করে, আমি আরেকবার বলি আপনাদের, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, সিলেট, এই সব জায়গায় তাদের আঞ্চলিক অফিসগুলো কিন্তু মূলত রয়েছে। এবার এখানে বলছে তিন জেলায় কার্যক্রম আছে। দুদকের প্রায় সব জেলায় নিজস্ব কার্যালয় রয়েছে, উপপরিচালকের কার্যালয় রয়েছে। দুদকের সব যে কটা জেলা রয়েছে বাংলাদেশের সব জেলায় তাদের উপপরিচালক কার্যালয় রয়েছে, যেরকম কুমিল্লা, বগুড়া, ফরিদপুর, কুষ্টিয়া, নোয়াখালী, যশোর, পটুয়াখালী, দিনাজপুর, এই এইসব জায়গায় কিন্তু তাদের উপপরিচালক কার্যালয়গুলা কিন্তু রয়েছে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে বিশেষ পোস্টিংয়ের ক্ষেত্রে কিন্তু কনস্টেবল এখানে বলছে, বিশেষ ক্ষেত্রে অভিযানের টিমের সদস্য হিসেবে দেশের যে কোনো জেলায় দায়িত্ব পালন করতে হয়। বিশেষ আদালত বা ট্রাইব্যুনালে প্রহরী এবং সহায়তাকারী হিসাবে দায়িত্ব পালন করতে হয়। এটা আপনাদের একটু ক্লিয়ারেন্স করি যে বিশেষ কাজে যে কোনো জেলায় কাজ করতে হয় এরকম কির জন্য, তার আগে আমি একটু বলি, যেহেতু এটা আবেদন বাই চলমান রয়েছে, অনেকে আবেদন করতে চাচ্ছেন, মাসব্যাপী আবেদন চলবে, তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ডিসক্রিপশন বক্সে মেসেজ করবেন, আমি কিন্তু আপনাদের আবেদনগুলো সুন্দরভাবে করে দিতে পারবো। আর একটা বিষয় আপনাদের নিয়ে একটু আমি একটু ক্লিয়ার করি, সেটা হলো এখানে কিন্তু যারা কনস্টেবল আবেদন করবেন তাদের অবশ্যই পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা থাকতে হবে ছেলেদের, আর মেয়েদের পাঁচ ফিট দুই ইঞ্চি উচ্চতা উচ্চতা। আর যারা তৃতীয় লিঙ্গের আছে তারা পাঁচ ফিট দুই ইঞ্চির। আর যারা অফিস সহায়ক পদে আবেদন করবেন তাদের কোনো উচ্চতার প্রয়োজন নাই, শুধু অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তাই তাই যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, সেখানে আপনারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি কিন্তু আপনাদের কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী, বিষয়াবলী আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন বিষয়টা আমি একটু ক্লিয়ার করি আপনাদের। এখন এখানে আপনাদের আরেকটা বিষয় আমি একটু বলি যে বিশেষ কাজে বিভিন্ন জায়গায় যেতে হবে, আমি একটু আপনাদের সহজে বুঝলে বুঝতে পারবেন। আর যেরকম উদাহরণস্বরূপ আপনার ধরেন, উদাহরণস্বরূপ আপনার কুমিল্লা বা উদাহরণস্বরূপ বরিশাল, তাদের আঞ্চলিক অফিসে আপনার পোস্টিং আছে। এখন তদন্তের কাজে আপনার খুলনা যেতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পোস্টিং করবে না যে খুলনা উপপরিচালকের কার্যালয় বা তাদের আঞ্চলিক অফিসে কিন্তু আপনি পোস্টিং করবেন না। সেক্ষেত্রে আপনার ওইখান থেকেই আপনার কাজ করার জন্য কিন্তু খুলনাতে আপনাদের যেতে হবে, বিষয়টা ক্লিয়ার। ওইখান থেকে কাজ করার জন্য আপনাদের খুলনাতে অবশ্যই অবশ্যই খুলনাতে যেতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু আবারও বলি, যাবেন, কাজ যেটা করবেন এটা সরকারিভাবে একটা টিডি বিল আপনারা পাবেন, সরকারিভাবে টিডি বিল পাবেন। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু ওই ধরনের কোনো টেনশন করার কোনো কারণ নাই, টিডি বিল অবশ্যই পাবেন। বিষয়টা ক্লিয়ার হয়েছে। আর আপনাদের ওইটা মানে উদাহরণস্বরূপ বোঝানো হয়েছে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের কিন্তু কাজ করতে যেতে হবে। তার মানে মূলত আমরা বুঝতে পারছি প্রথম অবস্থায় কোথায় কোথায় পোস্টিং হতে পারে। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বগুড়া, বরিশাল, সিলেট, কুমিল্লা, বগুড়া, ফরিদপুর, কুষ্টিয়া, নোয়াখালী, যশোর, পটুয়াখালী, দিনাজপুর ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জেলায় এবং আপনার বিভাগে কিন্তু কনস্টেবল পদে আপনার চাকরি হলে পোস্টিংটা হবে। বিষয়টা ক্লিয়ার। আর পরীক্ষা ভাই একশো পার্সেন্ট শিওর এমসিকিউ পরীক্ষা হবে, পঁয়ত্রিশটা এমসিকিউ সত্তর মার্ক থাকবে। আবার বলতেছি পঁয়ত্রিশটা এমসিকিউ আসবে, সত্তর মার্ক থাকবে। যা আবারও বলতেছি আমি, এখানে সময় পাবেন মাত্র আধা ঘন্টা, মানে তিরিশ মিনিট, তিরিশ মিনিটে পরীক্ষা হবে। তাই তারা আপনারা ওইভাবে প্রিপারেশন নেবেন। এখানে ক্যান্ডিডেট মানে যেটা বলবো যে প্রচুর ক্যান্ডিডেট, প্রচুর পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। সেই ক্ষেত্রে আপনাদের যদি পরীক্ষা ভালো করতে চান, আপনারা অবশ্যই আপনাদের যে যেভাবে পারেন ভালোভাবে প্রিপারেশনটা নেবেন। আবারও বলতেছি, এখানে পরীক্ষা ঢাকাতে হবে, বিভিন্ন জেলা থেকে আপনারা আসবেন, বিভিন্ন বিভাগ থেকে আসবেন। সেই ক্ষেত্রে যদি আপনার প্রিপারেশন ওইভাবে না থাকে, আপনার জীবনেও কিন্তু ভালো করতে পারবেন না। আবারও বলতেছি, আপনি কখনো পরীক্ষা ভালো করার আপনার কিন্তু সম্ভাবনা নাই। তাই আপনাদের বলবো, আপনারা অবশ্যই অবশ্যই যারা আবেদন করছেন বা যারা করবেন তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশনটা নেবেন। ক্যান্ডিডেট প্রচুর হবে, লক্ষ লক্ষ প্রার্থীরা আবেদন করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যেটা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আর যাদের সাজেশন প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন। আসসালামু আলাইকুম।